এখন শুনছে নাকি পানি বন্ধ করে দেবে ভালো কথা শুধু পানি কেন বিজলি কেন বন্ধ করছে না ভাই পানি দেবে না ওরা চাষ করতে পারবে না খেতে পেয়ে মরবে চলো ওয়েল অ্যান্ড গুড কোনো সমস্যা নেই তুমি জঙ্গি চাষ করবে আমার দেশকে তুমি ডিস্টার্ব করবে আর আমি তোমাকে পানি দেবো এটা আমি পানি বন্ধ করছে সহমত কিন্তু প্রশ্ন তো আর একটা করতে হবে কি বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ কর দিই তাহলে কি হবে অন্ধকারে ডুবে মরবে তাই তো এদিকে পানি নেই আবার অন্ধকারে হবে তাহলে দুদিক থেকে মরবে তো এটা হওয়া দরকার তো না শুধু পানি বন্ধ করা দরকার এ বলেন ভাই দুটোই বন্ধ হওয়া দরকার কিন্তু দুটো বন্ধ করবে না কেন বলেন তো বিদ্যুৎটা যিনি পাঠাচ্ছেন মোদিজিকে তো হতে গেলে তিনি ক্ষমতায় বসিয়ে রেখেছেন মানে বুঝতে পারছেন শিল্পপতিরা বিদ্যুৎ পাঠাচ্ছে আমার দেশ পাঠায়নি ব্যবসায়ীরা ভারতবর্ষে যা সম্পত্তি আছে গুটি কয়েক মানুষেরা কন্ট্রোল করছে যারা কন্ট্রোল করছে তাদের মধ্যে একজন বিদ্যুৎ পাঠাচ্ছে সেই জন্য দেখবেন শুভেন্দু বাবু বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার করলো সবজি আটকে দেবো চাল আটকে দেবো পেঁয়াজ আটকে দেবো কারণ গরিব মানুষের তো গুলো গরিব মানুষ মাটি পছাবে কিন্তু একবারও বললো না ঝাড়খণ্ডের গড্ডা জেলা থেকে যে বিদ্যুৎটা যাচ্ছে মাল্লা মুর্শিদাবাদে বাংলাদেশে ওটা বন্ধ করে দেবো বাংলাদেশটা অন্ধকারে রাখবো ওটা বললেই শুভেন্দু বাবুকে কি উপর থেকে ধমকাতে এই চুপ কর বেশি বোকা হয়ে যাচ্ছে ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে পানি বলছে বন্ধ করে দেবে ভালো কথা কিন্তু দু উনিশ সালেও তো বলেছিল পানি বন্ধ করে দেবো হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আবার ভাই জানতে ইচ্ছে করবে না জানতে ইচ্ছে করবে না ওই জানছি বলি তুমি দেশদ্রোহী ওই জানছি বলি তুমি ভারত বিরোধী তোর রাখ সার্টিফিকেট বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে এবং অবশ্যই সেই স্বাধীনতাটা স্বাধীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে কেউ সমালোচনার ঊর্ধ্বে নয় দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন আলোচনা করতে পারবেন দেশের প্রধানমন্ত্রী আলোচনা সমালোচনা করতে পারবেন তবে অনুরোধ একটাই ভাষার শালীনতা রাখবেন দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে কত কালকে একটা এ দেখছিলাম ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা হিন্দি ন্যাশনাল লেভেলে একটা ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে এটা কি শালীনতা হলো যুক্তি তর্কে পাচ্ছে না এবার গালি দিচ্ছে তাই আমি আপনাদের অনুরোধ করব আলোচনা করতেবে জিজ্ঞাসা করতে হবে যে দু সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা আমাদের চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে চালালো তাহলে সে কি হবে যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো কি বলবো তাহলে ওদের যারা ওই বাজারে গাবাচ্ছে না যে হিন্দুকে মেরে দিল হিন্দুকে মেরে দিল অবশ্য হিন্দু ভাইকে মেরেছে তাকে প্রশ্ন করুন আমার হিন্দু ভাই ক্যামেরা আছে তাহলে তাদের ক্যামেরা আলো দিচ্ছি কেন বিদ্যুৎ দিচ্ছি কেন বিদ্যুৎটা বন্ধ কর দি তখন দেখবেন উত্তর আসবে না বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে ঘোড়ার ডিম করছে দু সালে মোদিজি মোদিজি ডায়লগ দিয়েছিলেন এক টাকায় এক ডলার পাবো তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম আজকের দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি আমাদের টাকার মান বাড়লো না কমলো গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার আমি ভেবেছিলাম বিশ্বাস করুন মনে মনে আমার খুশি হচ্ছিল বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেব। বুঝতে পারছেন না ডলার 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 কিনে কিনে মানে বিশাল ব্যাপার তো কিছু রেখে এক এক এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাখো জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ একটা ঘড়ি দাও তো অনেক একটা ফোনটাও ফোনটা দাও দ্বিতীয় যে আলোচনার বিষয়বস্তু যে ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার প্রতিবাদে আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো এই বিষয়ে শোনার মানসিকতা নিশ্চিতভাবে রাখবেন যদি মানসিকতা হারিয়ে যায় হারিয়ে যায় বলবেন বক্তব্য আমি শেষ করে দেবো চিন্তা নেই ঠিক আছে আমি যত কম বলতে পারবো তত আমার লাভ কেন বলুন তো প্রত্যেক দিন তো কম বেশি বকে যাচ্ছে একটু রেস্ট পাবো আচ্ছা আমরা কেন এই আইনের বিরোধিতা করছি এই আইনের বিরোধিতার আগে আমি দুটো তিনটে ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটাকে আমি আগে ক্লিয়ার করি প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এই আইনটা পাস করালো আপনারা আমার পাশে ভিন্ন সম্প্রদায়ের মানুষ ভিন্ন জাতের পাশর মানুষ দাঁড়িয়ে গিয়ে এই আইনের সংশোধনীর বিরোধিতা করছে করছে তো ভাই কিন্তু তারা না করে এই সংখ্যা যাতে কমে যায় একটা মিথ্যাচার করা হচ্ছে কেমন মিথ্যাচার বলা হচ্ছে হিন্দু ভাইদের কাছে গিয়ে তোমার তুলসী তলায় গিয়ে ওয়াকাব বোর্ড যদি বলে এটা ওয়াকাবের তুলসীতলাটা ওয়াকাব বোর্ডের হয়ে যাবে ওই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকাব বোর্ডের বলছে মন্দিরটা ওয়াকাব বোর্ডের হয়ে যাবে তোমার বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকাব বোর্ডের তোমার বাড়িটা নাকি ওয়াকাব বোর্ডের হয়ে যাবে মানে এই ধরনের মিথ্যাচার করছে এবার প্রশ্ন এটা হতে পারে কেউ মনে হয় এই ধরনের আইন আছে সম আর্টিকেল সরি সেকশন ফোরটিন কে ওরা প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ কে নাইনটি ফাইভের সেকশন ফোরটিন কে সাম দিয়ে এটা একটা মিথ্যাচার করছে আমি আপনাদের বলি এই ধরনের কোনো আইন নাই আমি একটা প্রমাণ দিলে আপনারা বুঝতে পারবেন ইতিমধ্যেই দু হাজার বাইশ সালের আটটিআই একটা আমাদের ডেটা আছে আমাদের কাছে যে ডেটা অনুযায়ী এই পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাপ প্রপার্টি বিহাত হয়ে আছে কত বিঘা ভাই হাজার বিঘা অকা এখন উদ্ধার করতে পারেনি কিন্তু বিজেপি বলছে ওয়াকাপের এত ক্ষমতা যেখানে দাঁড়াবে সেটাই অকাপের হয়ে যাবে ওই যে ব্রিজটা পার করে এলাম নাম কি গো কলাঘাট ব্রিজের ওপরে যদি দাঁড়িয়ে বলে এটা তো কলাঘাট ব্রিজ অকাপের হয়ে যাবে এত পাওয়ার এত পাওয়ার মানে বুঝতে পারছেন কিন্তু এত যদি সত্যিকারের পাওয়ার হয় নিজের অলরেডি ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি আছে সেটা উদ্ধার করতে পারছি ওই পাওয়ার রেখে লাভ কি ভাই বলছে নওশাস্ত্রীর দিকে বিশাল পাওয়ারফুল কাউকে ছেড়ে কথা বলতে পারেন কাউকে ছাড়েনি কিন্তু নওশাস্ত্রীর দিকে ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি উদ্ধার করতে পারছি ওই পাওয়ারফুল থেকে কিছু লাভ হবে এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে আচ্ছা গতকালকে গতকাল নয় গত দুদিন আগে আমি কলকাতায় একটা কনভেনশন ছিল ওই হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ এই হিন্দু শব্দটা বলার পর সময় একজন আমাকে বলে উঠলো হিন্দু মানে কি এবার রানিং বক্তব্য চলছিল আমি বললাম দেখুন আপনার যদি প্রশ্ন থাকে আপনি আমাকে বলবেন আমি পরে উত্তর দেব পরে আমি বাইরে অনেকক্ষণ ছিলাম মিডিয়া ফিডিয়া কোশ্চেন করেছিল উত্তর তিনি নিতে আসেননি আমি মিডিয়ার মাধ্যমে বলে দিই আমি বলতে চাই কোন হিন্দুর কোন শব্দগত মানে নিতে চাইছেন ভৌগোলিক অবস্থানগত হিন্দুর মানে কি বলতে হবে না ধর্মীয়ভাবে ভাবে হিন্দুর মানে কি বলতে হবে না সংস্কৃতিগত ভাবে হিন্দুর মানে কি কোন দিক থেকে হিন্দুর মানে বলতে হবে বলো আমি সেটা বলে দেবো তাকে আমি এতটুকুই শুধু বলে ছেড়ে দিলাম সে কাল ওই দিনকে আমি তাকে পাইনি আমি আবার ফিরে আসি তাই হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্য এই ধরনের মিথ্যাচার করছে অকাব্যটের নিজস্ব ক্ষমতা নাই নিজের জমিটাকে উদ্ধার করা পারছে না সে নাকি অন্যের জমিতে দাঁড়ালে সেটা অকাফে হয়ে যাবে নিজস্ব ক্ষমতা নাই বলে ওয়াকাপ বোর্ড যাচ্ছে কোথায় প্রথম ওয়াকাফ ট্রাইব্যুনালে সেখানে গিয়ে বলছে মাইলট আমি আমার জায়গা উদ্ধার করতে পারছি না তুমি একটু অর্ডার করে দাও সেখানে না হলে কলকাতা হাইকোর্টে যাচ্ছে হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে গিয়ে আইনের দ্বারস্থ হচ্ছে যে আমার সম্পত্তি আমাকে দাও দখল করা আছে বেদখল হয়ে যাচ্ছে আমি যেন দখল করতে পারি নিজের পক্ষে আইনের দ্বারস্থ হচ্ছে সে নাকি অন্যের জায়গায় দখল করে দেবে সম্পূর্ণ মিথ্যাচার আর একটা মিথ্যাচার কি হচ্ছে বলা হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল একবার যে অর্ডার দিয়ে দেবে হাইকোর্টে গেলেও কিছু হবে না সুপ্রিম কোর্টে গেলেও কিছু হবে না প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না রাষ্ট্রপতিও নাকি কিছু করতে পারবে না সুতরাং ওয়াকফ ট্রাইব্যুনালটাকে উড়িয়ে দাও এই বলে আবার হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগানোর চেষ্টা করছে আমি আপনাদের বলি ও বেটারা মিথ্যাচার করছে সংবিধানের 226 নম্বর অনুচ্ছেদে বলা আছে যদি ট্রাইব্যুনাল দ্বারা কেউ মনে করছে এই অর্ডারটা আমার পছন্দ হচ্ছে না হতে পারে তাহলে শুধু ওয়াক অফ ট্রাইব্যুনাল নয় বারো তেরো রকম ট্রাইব্যুনাল আছে সে কি করবে হাইকোর্ট যেতে পারে হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যেতে পারবে যেটা আর্টিকেল টু টোয়েন্টি এ বলা আছে কিন্তু বিজেপি সেটাকে মিথ্যাচার করছে তিন নম্বর ভুল ধারণা যেটা আছে বোঝানো হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকফ আইন আছে হিন্দুদের জন্য ওয়াকফ আইন হিন্দুদের জন্য ধর্মীয় আইন নাই সুতরাং আমরা হিন্দু আমাদের জন্য আইন নাই মুসলমানদের জন্য আছে তাহলে ওয়াকাফ আইন তুলে দেওয়া হোক এই বলে পাড়াতে পাড়াতে আমার আপনার মধ্যে যারা কাকা জাটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটাও নষ্ট করার চেষ্টা করছে কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা বর্ণের প্রত্যেকটা সমাজের মানুষের জন্য আইন আছে এটা মাথায় রাখবেন কেউ আইনের বাইরে নয় সবাইকে সংবিধান বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছে সেই সংবিধান অনুযায়ী প্রত্যেককে প্রোটেক্ট করেছে এবার আসে যাক একটু এখানে ভেঙে দিলেই বোঝা যাবে কেমন ভাঙতে হবে সারা ভারতবর্ষে যত মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে মেইনটেইন যেটা পরিচালনা হয় ওয়াকফ আইনের মাধ্যমে আর সারা ভারতবর্ষের হিন্দু ভাইদের যত দেবত্ব সম্পত্তি আছে সেটাকে কিভাবে মেইনটেইন হয় কোন রাজ্যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি একটা আইন আছে আবার কোন রাজ্যে মন্দিরের সম্পত্তি আইন আলাদা আলাদা আছে তাহলে ভারতবর্ষে মুসলমানদের জন্য একটা আইন সারা ভারতবর্ষের জন্য আমার হিন্দু ভাইদের জন্য তাদের রিলিজিয়াস এনজয়মেন্ট যেগুলো আছে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা স্টেটের জন্য আলাদা আলাদা আইন আছে আবার আলাদা আলাদা মন্দিরের জন্য আলাদা আলাদা আইন আছে প্রমাণ দিলে আপনাদের বুঝতে পারবেন সুবিধা হবে যেমন আপনাকে বলি দা উত্তর প্রদেশ শ্রী কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট উত্তর প্রদেশের কাশী বৈশ্বনাথ মন্দির আছে জানেন তো তার জন্য আলাদা আইন আছে উত্তর সরকারের একটু আগে চলে আসি তামিলনাড়ুতে তামিলনাড়ু রাজ্যের জন্য দা তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল এন্ডোমেন্টস অ্যাক্ট 1959 সালে তৈরি হয়েছে টোটাল তামিলনাড়ুতে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি যত আছে আর চ্যারিটেবল ইন্ডোমেন্ট হিন্দু ভাইদের যত আছে সেটা রক্ষণাবেক্ষণের জন্য একটা আইন আছে একটু এগিয়ে গেলে তো দিঘা নাকি আর দিঘাটা পার করলে কি পড়ছে উড়িষ্যা উড়িষ্যার বিখ্যাত মন্দির কি জগন্নাথ মন্দির ওই মন্দির কিভাবে পরিচালনা হবে সেটাও সরকারি আইন আছে শুধু তাই নয় আমরা যদি আরেকটু দেখি এগিয়ে যায় যাই দেখি তাহলে দেখতে পাওয়া যাবে শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য আলাদা আইন আছে দা শিখ গুরুদুয়ারা এন্ড রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট 1973 সেভেন্টি থ্রি আরেকটু যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাবো পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন আছে দা পার্সি পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট এভাবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আলাদা আইন আছে বৌদ্ধ ভাইদের বৌদ্ধ ধর্মের ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে